উপজেলার ঐতিহ্যবাহী আমবাড়ী ছাগলের হাটে। এখানে বিভিন্ন প্রজাতির ছাগল পাওয়া যায়। আমরা দেখাবো। এটা কি খাসি নাকি? খাসি না হালন? কত কত দাম?
দাম কত? 3500।
3500। 3500 পর্যন্ত বলছে। এটা কি ইয়া দেশি? দেশি না?
দোদাত দোদাত
হ্যাঁ,
দোদাত দুই দাঁত খরচ
দুই জাত ক্রস, ক্রস জাতের হালন ছাগল দেখা পাচ্ছেন। 3500 পর্যন্ত দাম বলছে। কত হলে বেচবেন ভাই?
4200।
42। খুব সুন্দর কিন্তু ছাগল, ক্রস জাতের হালুন ছাগল। আর এটা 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 কি বুড়ানি?
গেলে ঘুরে
বুড়ানি গুলো কত করে চাচ্ছেন? এটা কত?
4000 করছে।
4000 করে চাচ্ছিলেন। আর এটা কত দাম বলছে ভাই?
দাম করছে হলে দুইটারে দুইটা করছে 6.5।
ও দুইটা 6.5। 4000 করে 8000 ভাই দাম চাইছে, কিন্তু 6500 দাম বলছে। এটা হচ্ছে মা ছাগল দেখা পাচ্ছেন, খুব চমৎকার। এখানে আমরা দুটো আরো হালুন ছাগল দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বারে? কয়টা ছাগল নিয়ে আসছিলেন? দুইটা। বেচা হয় নাই? বেচা হয় না। কি বাজার খারাপ নাকি আজকে?
বাবা খারাপ।
বাজার খারাপ।
নিয়ে যা রে, কখনো নাই।
এটা কি
গরম হয়েছে, গরম সারা মিডিয়া আছে খালি।
এটা গরম হয়েছে? এটা কি জাতের ছাগল চাচা?
ওনাটা হাইলন
হালন ছাগল। এটা কি ক্রস?
খরচ খরচ
আচ্ছা ক্রস। কত দাম চাচ্ছেন এটার?
দাম দুই জোড়া প্রায় 14,000 খরচ 11, 12।
ও দুইটা 14,000 চাচ্ছেন, বলতেছে 11-12। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 13,000 হলে ছাড়বো।
13,000 হলে ছাড়বেন। দুটা ক্রস আছে, 11-12 বলতেছে, 13,000 হলে ছাড়বে। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, আপনারা আসতে পারেন। দুটা সুন্দর ছাগল পাচ্ছে। ভাই এগুলো কি কিনলেন নাকি? কত কত করে এগুলো কিনলেন? পিচ্চিটা
এটা হচ্ছে 2000।
2000 টাকা। এগুলো হালুন, হালুন ছাগল 2000 টাকা দিয়ে কিনলো। দেখতে পাচ্ছেন অনেকে কিনে নিয়ে যাচ্ছে ছাগল। দাদা আসসালামু আলাইকুম, জোড়া দুটা কত যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জোড়া ভাই 10,500 আছে।
10,500। কাস্টমার দাম বলছে
মানুষ করছে 7,000, 8,000,
7,000, 7,000 8,000 বলছে। কত হলে ছাড়বেন?
9,000
9 হলে বেচাবেন। দুটাই হালুন না?
দুইটা খাসি।
খাসি?
হ্যাঁ।
খাসি ছাগল দুইটাই, এটাও খাসি এটাও খাসি। 9,000 হলে নিয়ে বেচাবেন। দেশি দুইটা, দেশি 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 খাসি ছাগল দেশি। চাচা আসসালামু আলাইকুম। মন খারাপ নাকি বারে?
না বা, বেচা কিনে নাই,
বেচা কিনা নাই না? বাজার খারাপ আজকে,
বাজার খুবই খারাপ,
খুবই খারাপ। ব্যাপারী কম আসছে না?
হ্যাঁ,
বাইরে থেকে, ঢাকা থেকে ব্যাপারী কম আসছে নাকি?
আসেনি।
ব্যাপারী আসে না। আচ্ছা, নাকি ভালো না খাসি? খাসি। কত দাম চাচ্ছেন দুইটার?
9.5।
9,500 টাকা চাচ্ছেন। বেচা কিনা?
বেচা কিনে 8.5 হলে দেবো।
8.5 হলে দেবেন। কাস্টমারের পর্যন্ত দাম বলছে চাচা?
দাম বলছে
কত বলছে?
7.5 পর্যন্ত কয়।
7.5 পর্যন্ত বলছে। এটা কি ক্রস না? ক্রস জাতের দুইটা দেখা পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু চমৎকার দুইটা খাসি। মানে 8,500 হলে বিক্রি করবেন। খুব চমৎকার দুইটা কিন্তু খাসি ছাগল। ওটা একটু এদিকে নিয়ে আসুন তো, সামনে নিয়ে আসুন, একসঙ্গে করেন দুইটাই। খুব সুন্দর, পছন্দ হলে খাসিগুলো কিন্তু। তো দর্শক এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।